হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমি যে স্থানটায় হাঁটতেছি, আপনারা অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে আমরা আপনাদের বাগান থেকে গাছ নিয়ে আসি, পরে আমাদের গাছে সেই রকমের ফল দেয় না, গাছ মারা যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা গাছ ঠিক মতন পরিচর্যা করতে পারেননি, তাই আপনাদের এই সমস্যাগুলো হয়েছে। আপনাদের যদি দেখেন যে গাছে পাতা ছেড়ে দিছে, গাছ মানে মারা যাওয়া ভাব ভাব, ওই মুহূর্তে যে কোনো নার্সারিতে যাবেন, একজন নার্সারির দক্ষ লোকের দ্বারা আপনারা পরামর্শ নেবেন, তাহলে আপনার গাছ মানে যদি কীভাবে রাখবেন। একটা এক এক একটা গাছের এক একটা সিস্টেমে রাখতে হয়। যেরকম ইনডোর প্ল্যান্টের গাছ আপনি আউটডোরে রাখতে পারবেন না, আবার আউটডোরের গাছ আপনি ইনডোরে রাখতে পারবেন না। এবার কিছু কিছু গাছ আছে সেগুলো আগে বুঝতে বুঝতে হবে। আমার এই যেরকম এই যে এই যে আপেল পাতাটা, এই গাছটা আপনার ছাওয়াতে বেস্ট, ছাওয়ার জন্য বেস্ট, এটা একটা ইনডোর প্লান্ট। এখন আমি এই গাছটা যদি আমি রোদে রাখি, এটার পাতা ঝলসে যাবে, এটার পাতার কালারটা নষ্ট হয়ে যাবে, আপনার গাছটা ভালো হবে না। আবার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারিং সিজিয়াম। এই যে কালার কালারিং যে সিজিয়াম যে গাছটা আপনারা দেখলেন, এটা আপনার গাছটা কিন্তু ছাওয়ায়ও মোটামুটি ভালো হয়, ছাওয়াতে মোটামুটি ভালো হয়, তো আপনি ছাওয়াও রাখতে পারেন, বা আপনি এটা আউটডোরও হয়, মানে সামথিং একটু ছাওয়া লাগে, যেরকম বিল্ডিংয়ের সামনে, বিল্ডিংয়ের কর্নারে, যে কোনো গার্ডেনের সাইডে এই গাছগুলো খুব একটা সৌন্দর্য রূপ আসে। এটা আবার আউটডোর, এটা আপনি আবার জলাতেও রাখতে পারবেন। এবার কিছু কিছু গাছ আছে, কিছু কিছু জাতের গাছ আছে, এটা এক একটা এক এক রকমের। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের একটা লাল লাল কাঠগোলাপ। আপনি এই গাছটা আউটডোর প্ল্যান্টের গাছ, এটা আপনি যে কোনো স্থানে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। তো আমরা সব সময় চেষ্টা করব যে গাছ আমরা যেখানেই রাখি না কেন, গাছ কোন জায়গায় রাখতে হবে, এটা কোন পরিবেশে ভালো হবে, আগে আপনার গাছের জন্য, গাছের ক্ষেত্রে আপনার এই জিনিসটা বুঝতে হবে সর্বপ্রথম, যে আমার এই গাছটা কোন স্থানে কোন জায়গায় ভালো থাকবে। তবেই আপনি মনে করেন যে একটা গাছ সুন্দরভাবে আপনি মনে করেন যে পরিচর্যা করলে আপনি এই গাছ থেকে ভালো একটা ফল পাবেন। আমরা সবাই গাছ বেশি বেশি করে সবাই গাছ লাগাই, গাছ লাগানোর চেষ্টা করি। ধন্যবাদ বন্ধুরা।